বন্ধুরা আজকে আমি মাইনক্রাফ্ট খেলবো আজকের এই ভিডিওতেই আমি যেভাবেই হক এন্ডার ড্রাগনকে মারবই পুরো ভিডিওতে আমার সাথে থেকো আমার এখন গাছ কাটতে হইবে গাছ কাইটটা তারপর সেগুলা দিয়ে বিভিন্ন টুলস বানাইতে হইব একটা কাইটা নেই এই ক্রাফটিং টেবিলে এইবার কিছু টুলস বানায় নেই একটা পিকএক্স একটা অ্যাক্স একটা তলোয়ার আরো অনেক কিছু বানায় নিতে হইবে একটা ভিলেজ খুঁজে বের করতে হইবে আমার তাইলে আমি সেখান থেকে অনেক খাবার সহ অনেক কিছু পাবো ওই তো পাইয়া গেছি ভিলেজ এখন ওইখানে অনেক খাবার পাওয়া যাইব ভিতরে গিয়া দেখি কি কি আছে সব লুট করে নেওয়ার লাগবো কিছুই রাখবো না বাহ এই চেষ্টা তো অনেক কিছু পাওয়া যাইতেছে এগুলো দিয়েই আমি অনেক আগায়া গেলাম আয়রন সহ অনেক খাবারও পাইয়া গেলাম এইখান থেকে এইবার লাভা ফুল খুঁজে বাইর করা লাগবে ওইখানে আমি নেদারে যাওয়ার জন্য পোর্টাল বানাইতে পারমু যাই গিয়া খুঁজে বাইর করি একটা লাভা ফুল এই তো ফাইয়া গেছি এখন এই ওয়াটার বাকেটের পানি দিয়া এই লাভা ফুলের লাভা ইউজ করে আমি পোটাল বানামু আর সেই পোটাল দিয়া নেদারে যাবো ওইখানে পোটাল বানায় ফেলাইছি বন্ধুরা এখন ভিতরে জামু ভয় লাগতাছে তোমরা লাইক কইরা দিও একটা আমি যাই সাহস কইরা ভিতরে যা আছে কপালে ঢুকতেছি গাইস জানি না কি হবে এই তো ঢুকে গেলাম হায় রে অনেক ভয়ানক এই নেদার কেমনে কি করবো এইখানে ভাই আমার এখন নেদার ফর্ট্রেস খুঁজে বের করতে হবে সেইখান থেকে ব্লেজ রোড পাওয়া যাইবে পাইলে ওইগুলো দিয়ে আমি আই বানাইতে পারবো এই তো পায়া গেছি নেদার ফর্ট্রেস এখন ভিতরে ঢুইকে আমারে ব্লেজ খুইজা সেগুলোরে মারতে হবে তাইলে ব্লেজ রোড পামু ওইগুলাই আমার লাগবে মর তাড়াতাড়ি ব্লেজের বাচ্চা তোকে মেরে আমি ব্লেজ রোড পাবো সেটা দিয়ে আমি আই বানাবো এই তো পায়া গেছি ব্লেজ রোড এখন এইগুলা নিয়ে যাই এইবার আমার কিছু অ্যান্ডারম্যান মারতে হইবে মাইরা আমি অ্যান্ডার পারল পাবো ওইগুলাও আমার লাগবে মর তাড়াতাড়ি এন্ডারম্যানের বাচ্চা তোকে মেরে আমি এন্ডার পার্ল পাবো পার্ল আর ব্লেজ রোড দিয়ে আমি এন্ডার আই বানাবো সবকিছু পেয়ে গেছি এখন নেদারের কাজ শেষ এখন আমি ওভারওয়ার্ল্ডে যাই সেখানে গিয়ে বাকি কাজগুলো করতে হবে খুব তাড়াতাড়ি আমাকে এন্ডার ড্রাগন মারতে হবে এখন আমি এই এন্ডার পার্ল আর ব্লেজ রোড দিয়ে এন্ডার আই বানাই তাইলে এইটা দিয়ে আমি স্ট্রং হোল্ড খুঁজে বাইর করতে পারবো এইটা এখন ফিক্কা দিলে উইরা দিক যায় পড়বো সেই দিক আমারেও যাইতে হইবে ওই দিক গেলেই আমি স্ট্রং হোল্ড পাওয়া যাব সহজেই এই দিক যাইতে হবে আমার এখন এই দিক কিছু দূর গেলেই আমি স্ট্রং হোল্ড পাওয়া যাব যাই গিয়ে দেখি কত দূর আছে এই জায়গায় নিচে গেলেই আমি স্ট্রং হোল্ড পাওয়া যাব গাইস আমার খুব আনন্দ লাগতেছে নিচে যায় দেখি নিচে কি আছে এইবার এন্ডে জামু এই তো চলে আইছি গাইস এখন আমারে শুধু পোটাল খুঁজে বাহির করিতে হইবে তাইলেই আমি সেই পোর্টাল দিয়ে এন্ডে যাইতে পারবো কই যে এখন সব খুঁজে দেখা শেষ কিন্তু কোথাও পাইছি না যে কর্মুটা কি এখন কিছুই তো বুঝতাছি না আমারে কমেন্ট কইরা বলো গাইস এই তো ফাইনালি পাইয়া গেছি অনেক কষ্ট হইল ভাই এটা খুঁজতে যাই হোক এখন এটা লাভ দিয়ে আমার এন্ডে যাইতে হবে যাইয়া ড্রাগন মারমু গাইস এই ভিডিওতে আর যামু না এন্ডে পরের ভিডিওতে জামু ওই ভিডিওটা কমেন্ট করলেই বানাই ফেলমু তাই তাড়াতাড়ি কমেন্ট কইরা দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তাইলে ওই ভিডিও আপলোড হইলেই তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে লাইকও কইরা দিও